এখানে আসার পরে একটাই চিন্তা আমার আমার মালিকের তো এখন আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম আমার মালিকের পাই নাই আল্লাহর বান্দা অন্তরের মধ্যে মাওলার এক মহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি ছেড়ে গুনার জন্য তওবা করে আর কান্না করে ai chỉ muốn na con đi lam ban đời ki, bu na con để cả ta ki na

হাত ত বাম কৰিলামটো চে ত বাম কৰিলাম সকলে দি আপনার যায় রইলাম ওরিয়া চরণে রইলাম ওরিয়া আপনি যদি মানাক বান্দা রে বলেনা তনা বান্দা যাবে কার দারে বলেনা তনা বান্দা যাবে কার গুণা করেছি আর তো না করবো না গুডা তো রেসি আর তুল করবো না দয়া তো মাফ করে দেন রব্বানা দয়া করে মাফ করে দেন রব্বানা এ আল্লাহ ময়দান থেকে কাউকে খালি ফিরাইয়া দিও না এ আল্লাহ জীবন দান করে

بسم الله الرحمن الرحيم وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المقوى أقال رسول الله صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. مؤمن جو فدا نقش كافي باي نبي هو. مؤمن جو فدا نقش كافي باي نبي هو.

से जिया मुबारक जिसका पसीना कर दिल में तो रो मेरे आता का जियारा कर दिल में तो रो भो मेरे आता का जियारा एक में आए दिखला दे मदीना ঐতিহাসিক চরমের অগ্রহণের মাফিলে সারা দেশ থেকে আগত আল্লাহের আশেপিন শাকিরিন ভাইরা যুবক বন্ধু পর্দার আড়ালের মা বোনেরা তিন দিন ব্যাপী মাহফিল এর আজ দ্বিতীয় দিন শেষের দিকে বিশাল এ সম্মেলনে সমাবেশ এ মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব হুজুর চরমাই দামাত বারাকাত নাইবে আমিরুল মুজাহিদিন দামাত বারাকাত সহ দেশ ভরেন মোলামাই কেউ এখানে বয়ান করেন আমাদের কলবের খোরাক দেওয়ার জন্য আর আমরা কলবের খোরাক নেওয়ার জন্য আসি আল্লাহ পাক আমাদের এই ময়দান থেকে কলবের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করে সংক্ষিপ্ত দু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি রসুলের একটি হাদিস পড়েছি আল্লাহ পাক বলেন দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনা থেকে ফিরায় রাখবে বাঁচায় রাখবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জন্নার দান করবেন ই আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মর্যাদা মানুষের কাছে থেকে বাঁচার কথা আল্লাহ বলেছেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় কেন এবং পাক রব্বুল আলমী বারবার আমাদেরকে ভয়ের কথা বলেন কোরআনের শুরুতেও ভয় শেষেও ভয় বার জন্য অর্জন করে তাকুয়ার মূল কথা আল্লাহর ভয় বা গুনা থেকে বেছে থাকা দুনিয়াতে আমরা জানি যারা ভয়ঙ্কর তাকে মানুষ ভয় করে ডাকা

সেই রসুলকেও আল্লাহ বলেন ভয় করার জন্য আপনা আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মুনাফেকের অনুসরণ করবেন না বারবার বারবার এই ভয় এই যে যত বয়ান হইতেছে গতকাল আজ আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন আমাদের উপদেষ্টা মহাদয় ভয়ের কথা কারণ তাকুয়া আল্লাহর ভয় অনেকটা একটা যেটা অর্জন করতে পারলে সে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে হরকে দারদ সৌফে হক দারদিল মাদাম

আমি আল্লাহ চাই আমার মহাব্বতের প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে যা কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত মহাব্বত করে বান্দা বান্দি বানাইলাম এমন আদর মহাব্বত করে কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মহাব্বত করে বানাইছি কেমন আল্লাহ বলেন ওয়া খলক আল ইনসান দুজঈফা আমি মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন এটা মশার কাছেও দুর্বল এটা পিঁপলীর কাছেও দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদি দুর্বল করে বানাই না তবে সব মখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ পাক দুনিয়ার সব মখলুকতের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বাঘ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে

যে জঙ্গল সাফ করতে গিয়া দেখে একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় উজানিল কারিশা বললেন বা বনি শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বাঘ তার বাচ্চা মিয়া জঙ্গল পাহারে যাইতে দেরি করে নাই হাঁকো বাগো আবু আতিশ বান্দা

আল্লাহরুলি বলে মানুষ এত নিমক হারাম কেন হইলি আরে কোরআনের কথা গুরু শুনে আল্লাহর কথা গুরু শুনে মানুষ কেন শুনবা না এ কথা বলিয়া গরুকে ডাক দিছে গুরু দোলাইয়া হাজির হয়ে গেছি এটা আমার আল্লাহ পাকের কুদরত মানুষ এগুলো না বুঝার কারণে বাজে বন্তব করে আরে আল্লাহর কাছে তো বান্দা বড় প্রিয় আল্লাহ পাক যাকে বেশি মহাব্বত করেন সারা দুনিয়ার সব মখলুক তার গোলাম বানায়া দেন আল্লাহ পাক তার নবীকে পর্যন্ত বলেন আমাকে ভয় করেন ভয় করিয়া গুনাহ থেকে নিজেকে বাঁচান রহমতের নবীকেও তাকওয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনাহ থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহর আদালত তো বড় দয়াময়

রহমতের নবী বলেন আমার জীবনে দুইটা কথা মনে পড়লে বেশি কান্না করি একটা হলো আমার দুঃখের জীবনের সময় আমার আপন বলতে কেউ ছিল না আর একটা সময়ের কথা মনে পড়ে হাসুরের মাঠ যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে এ জমিনটা পুরা হবে হাসুরের মা।

এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামের চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটির জমিটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে

আল্লাহ পাকের কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওদিকে জাহান্নামের আওয়াজ জাহান্নাম চিল্লাইতে থাকবে আর বলবে আল্লাহ গুনাহগারগুলো কোথায় গুনাহগারগুলো আমার পেটে দাও আমার পেটে খোদা আল্লাহ বলবেন ফেরেশতারা জাহান্নামকে ফিরায়া রাখো জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না রাখতে পারবে না। পাগলের মতো ধরাবে এই অবস্থা দেখে নবী বলেন সব নবীদের কান্নার আওয়াজ আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরেশানি জানি মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন এবং এক পরিস্থিতি হবে উন্মতেরা পাগলের মতো নবীদের কাছে গিয়া বিমুখ হয়ে যাবে সর্বশেষ উন্মতেরা গরম সহ্য করতে পারবে না তালাশ করবে আখিরি নবী কোথায় আল্লাহর নবী কথা বলার পরে আল্লাহ জান বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উম্মতেরা কোথায় পাবে আম্মা জানকে নবী বলেন আয়েশা

ওয়া আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমারটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় কারণ আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না ওই জাহান্নামের আগুনে তো ভয়ংকর আগুন আল্লাহ তাআলা বলেন আল্লাহ টিত্বনি উআল আফিদা জাহান নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে আল্লাহর আদালতে রহমতের নবীর কান্না এমন এক অবস্থা আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আপনার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যান আল্লাহর নবী বলেন তখন আমি মনের আনন্দে আমার উম্মাদ গুলো ধরে ধরে আমি জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারে নিব আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন হে রাসূলুল্লাহ আপনি কোটি কোটি মানুষের মধ্যে উম্মতরে চিনবেন কি করে নবী বলেন আমার যারা খাতি আসে এরা দুনিয়াতে উজু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করতে হাসরের ময়দানে ওই অজুর জায়গা গুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লাহ পাক নবীর কান্না দেখিয়া সহ্য করতে পারবে না

এমন কি রহমতের পানি দিলেন যে জাহান নাম পেছন দিকে দৌড়ায় আল্লাহ পাক বলবেন এটা জমজমের পানিও না রৌদ্রের পান বৃষ্টির পানিও না সমুদ্রের পানিও না এই বরকতের পানি আমার মহাব্বতের নবীর উম্মতের চোখের পানি এই চর্মনের ময়দানে কান্নার আওয়াজ

এখানে আসার পরে একটাই চিন্তা আমার আমার মালিকের তো এখন আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম আমার মালিকের পাই নাই আল্লাহর বান্দা অন্তরের মধ্যে মাওলার এক মহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি সেরে গুনার জন্য তওবা করে আর কান্না করে

জন্দি তৌব আবর্তৌবা আবার সে খাতিলাম করিলাম সে খাত করি নাম সকলে দরজা হ

भे बंदा रे बे काल दारे बारंद ज কারদানে গুণা করেছি আর তো গুণা করব না গুণা করেছি আর তুল করবো না দয়া দেন মাফ্তরে দয়া কে্তরে রা আয়াল্লা ময়দান থেকে কাউকে খালি ফিরাইয়া দিবে আয়াল্লা গুণ মুক্ত জীবন দান করে